আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ সমাবেশকে সফল করতে প্রস্তুতি সভা সংগঠিত করল নবদ্বীপ শহর যুব তৃণমূল কংগ্রেস। শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর এলাকায় আগামী একুশে জুলাই কলকাতার শহীদ সমাবেশকে সফল করার লক্ষ্যে এই প্রস্তুতি সভায় অংশ নিলেন শহর যুব তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী ও সমর্থক। উনিশশো তিরানব্বই সালে বাম সরকারের আমলে তৎকালীন যুব কংগ্রেসের সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযানে পুলিশের গুলিতে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে এক বিশাল শহীদ সমাবেশের আয়োজন করা হয়েছে ধর্মতলায়। সেই সমাবেশকে সফল করার লক্ষ্য নিয়ে তৃণমূলের পক্ষ থেকে নবদ্বীপ শহরে সভা সমাবেশের পাশাপাশি বিভিন্নভাবে প্রচার অভিযান চলছে জোর কদমে। জেলার অন্তর্গত নবদ্বীপ শহরও এই প্রচার কর্মসূচি চালানো হচ্ছে। এদিনের প্রস্তুতি সভায় প্রধানমন্ত্রী তথা বিজেপিকে আক্রমণ করে বক্তব্য রাখেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কিশোর সাহা, শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনিকা চক্রবর্তী, কাউন্সিলর সুকুমার রাজবংশী, শিলা সাহা সহ অন্যান্য নেতৃত্ব।
একুশে জুলাইয়ের মাঠে দেখবেন ময়দানে খেলা হবে। মমতা ব্যানার্জি বলিয়ে দিচ্ছে খেলা এবার হবে। মোদির আগমনে বাংলা ভয় পায় না। বাঙালির বিরুদ্ধে যে সমস্ত অসৎ আচরণ করছে কেন্দ্রীয় সরকার, তার নিন্দা জানায়। এবং বাংলা যারা স্বাধীনতা আমল থেকে আরম্ভ করে আজ পর্যন্ত বাংলায় যারা জন্মগ্রহণ করেছে মনীষীরা, তারা জানে বাঙালির মর্যাদা আলাদা, বাংলাকে কিভাবে রক্ষা করতে হবে সেটাও বাঙালিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভালো করে জানে। তাই জবাব আগামী দিন দেখা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
মোদিবাবুকে এসে বাংলায় এসে প্রভু রামচন্দ্র স্মরণ ছেড়ে দিয়ে মা কালী মা দুর্গার শরণায় আসতে হয়েছে।
মা কালী মা দুর্গা,
তাহলে কি রাম ছেড়ে কি এখন মা কালীতে ভরসা?
হ্যাঁ, যখন যেরকম ওনার কোনো দেয় না।
দেখতে পারলেন তো আপনারা, আজকে নিজেরাই তো দেখলেন।
রাম মন্দির তৈরি করছে এক বছরের মাথায় বন্যায় ভেসে গেছে, এটা আপনারা দেখেছেন। ওনার হাতে যেই কাজ হবে কোনোদিন শুভ কাজ হবে না, হাতটা শুভ না ওনার।
প্রধানমন্ত্রী বাংলায় এসে সভা করে গেলেন, বিজেপির এক পক্ষ বলছেন যে।